লালি মরে গেছে, লালি মরে গেছে,
এ ভাই কি হয়েছে রে ভাই তোর?
লালি মরে গেছে,
নানি মরে গেছে? মরে গেছে না বেশি আছে?
লালি মরে গেছে।
এ কি কয়, আমার নানি মেলে মরে গেছে। আমি মানছি, আমি শুনেছি বউ মরে গেছে, ওখানে নানি মরে গেছে।
নানার একটা জুয়ার মোবাইলে তুমি আমি না ভাই।
বলছি আমার কাছে একটা মেয়ে আছে, বিয়ে করো নাকি? নানি তো মরে গেছে।
কেরাম চেহারা কেরাম,
কাইলে সুন্দরী।
চেহারা ভালো হতে হবে। নানি মরে গেছে।
এ দাঁত, এ দাঁত এত বড় বড়, মোষ এরম বড় বড়, দাড়িও আছে, ভালো মানাইবে না তোর সাথে।
আরে আমি না, আমার নানা
কিটা তোর নানা? তাই তো বলি, ওরে ওই ঝারে কমাইরে নানি মরে গেছে, এখন নানা মরে গেছে। ওরা নানারই তো দরকার, ওই সেই ধারে কম মারার জন্য।
সেই নানি আনতে হবে
কিরকম মোটা না চিকুন না চ্যাপটা না বাইরে না খাইতে,
সাইজ দেখে।
সাইজ লম্বা আছে, খাইতেও আছে, বাইটেও আছে, তেরা আছে, বেঁকা আছে।
শোন, তুই যতই যাই কোস নানা সেই বিয়ে দিবা। নানি মরে গেছে,
ওরে কালি কয় নানি মেরে গেছে, আমার কয় নানা মেরে গেছে।
তোর সাথে আমার কথা হইবে না, যা তুই যা।
এ তো পাগল হয়ে গেছে রে। ওই কি কইলো, ওই যে সেই ঝাড়ে কম মারেছে, ওরে সেই ঝাড়ে কম মারেছে রে।
এ গম বইতে না আসলে আর ভাল লাগে না। এই গম বইতে আসলি আমার এই সকিনার কথা মনে পড়ে। হাই রে আমার সকিনা, ওরে সকিনা তুই আমার একা থুয়ে চলে গেলি। হাই রে আমার সকিনা, হাই রে আমার সকিনা রে, তোর গম বইতে আসলি আমার তোর কথা মনে পড়ে।
ওরে শালা নানা রে, এই শালা নানি মরিয়ে এই শালা যে এত খারাপ হয়েছে, এই শালার আমি কোনো জায়গায় খুঁজে পাইনি। মেয়ে একটা দেখেছি নানার বিয়ে দেবো, শালা খুঁজে পাচ্ছি না। শালা কি কোনে গেলি পাওয়া যাবে না? এই গম্বুতি দেখে আসি, গম্বুতি আছে নাকি, যাই দেখি গম্বুতি আছে নাকি। নানা কোনে তুমি?
ও নাতি, এই এদিকে আসো, তোর কথা মনে মনে করছিলাম। এদিকে আয়, এদিকে আয়, আমি গম বইতে আসি।
আগে এসো, তোমার খুঁজতে খুঁজতে দুই প্যাকেট চাঁদ বিড়ি আমার।
এখন কি হয়েছে তাড়াতাড়ি কর।
তোমার এই গম্বুতি কি?
আর কইস না রে নাতি, এ তোর নানিরে নিয়ে আমি কোথায় গম্বুতে বসেছিলাম, হেনেই তো তোর নানি সবকিছু দেখি।
না হ্যাঁ হ্যাঁ,
তো নানি মারা পরে আমি এই গম বইতে আসি, তো নানি স্মৃতিটা খুঁজে পাই। এ দেখিস নে, এই ফুলটা নিয়ে দেখি ঘুরতেছি তোর নানির স্মৃতি।
নানি দিছিল এটা করছি, ও নানির স্মৃতিমিতি বাদ দাও।
হ্যাঁ, এটা তো নানি দিতাম। হ্যাঁ, এখন কি
এখন তোমার জন্য যে মাল দেখেছি ওই মাল তোমার সেই মানানো মানাবে না।
এখন কি আমার এই বুড়ো কালে কি মেয়েতে দেবে না নাকি?
আরে নানা তুমি বুঝতেছো না, আমি চালাবা না। আরে আমি তো চালাবো তোমার ওইটি, তুমি আরাম করলে হবে।
তা তো ঠিক, আমার নাই বুড়ো হয়ে গেছি, জৈবনটা তো বুড়ো হয়নি।
তো চলো মেয়ে দেখেছি, মাল সেই মাল, বুঝেছো?
তাহলে চলো,
চলো যাই, চলো না তাহলে চলো, সবকিছু কমপ্লিট।
তাহলে চলো যাই। হ্যাঁ,
নানির সেই সেই চেহারা,
তাহলে মেয়ে বাড়ি ফোন টোন লাগা।
ফোন দিচ্ছি আমি, চলো যাই ভাই।
আচ্ছা লাগাও।
ও তাহলে ওই মেয়েটা সব ঠিক করে ফেলান, আমরা চলে আইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে দোস্ত তুই এই বাড়ি?
আমার এই বাড়িতে কাজ, আমি সে আমার উস্তাদ হয়, তার গাড়ি চালাই আমি। ফোন দিয়েছে আমার, তার বাড়ি বেলে বিয়ে সাথে বাঁধছে, এই জন্য আমার ফোন দিয়েছে, মেয়ে দেখতে আসবে বলে আজকে, এই জন্য আসতে হয়েছে।
তাহলে চলো আমরা বসে এই জায়গা,
আচ্ছা এনে বসো, এনে বসো, এনে বসো। তোমাকে তো কখন তো বসে রয়েছি
আমরা তো বাড়ি খুঁজে পাচ্ছি না।
তাই নাকি?
হ্যাঁ
তা হইলো মেয়ের বাপ হইলো ফোন করেছিল, মেয়ের বাপ হইলো কাজে গেছে, আমার বলে গেছে যে আমার মেয়ে মানে তোমার মেয়ে, তুমি কাজটা সারিয়ে ফেলো। তাই তো তুমি ভালো হয়েছে, মেয়ে দেখে পছন্দ হলে বিয়ে সাথে করে তোমাদের আর সমস্যা নেই, ঠিক আছে বাবু।
আচ্ছা, আমরা আমরা আইসি বিয়ে।
ছেলেটা নাকি, ছেলেটা তো ভালোই সেই না, পছন্দ হয়েছে বাবু আমার।
হ্যাঁ সেই
হ্যাঁ হ্যাঁ, আর তোমাকে মেয়ে দেখে পছন্দ হলে মনে করো কাজ ক্লিয়ার, কোনো কথা হবে না।
তাহলে আমরা আমরা বলছি মেয়ে আমি আগে দেখেছি, সেই চেহারা।
মেয়ে ভালো আছে তো, তাহলে বাবু কোনো কিছুই মারামারি নেই, ধান দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
দোস্ত থাকো, আমি মেয়েটা যাই নিয়ে আসি নাকি?
তাড়াতাড়ি করেন না, তাড়াতাড়ি করতে হবে, আমার বোঝানি তো না তো সেই।
আচ্ছা আর বাবু বিয়ের সাথে পড়ায় খাওয়া দাওয়া করে তোমাকে পাঠাই দেবো। মা আইসো গো, ওই তোমার একটু আইসে লোকজন দেখাতে নিয়ে যায়, চলো। এই যে মেয়ে নিয়ে আসি, দেখো এটাই তো মেয়ে,
আচ্ছা তাহলে ওই আপনি হলো ঘুমটাটা একটু উঠোন, আমরা দেখি।
দেখবা
আমাকে নানিটা কেরাম নানা তো সেই নানা আমার বকশিস আগে আগে দেখবো তো নাকি।
কিছু বক্সি বাকি দিবা না দেখার আগে। ও বেটি মা, একটু মুখ ঘুমটা খোলো তো,
আরে এই নানা
পছন্দ হয়েছে তো তোমাকে?
হ্যাঁ
একবারে একবারে পছন্দ হবে।
তোমার তোমার তো কুকুরে পোঙা দেখলো।
নাতি দেরি করার দরকার নেই, তাড়াতাড়ি দিয়ে নিয়ে চলো তো যাই।
আগো না, সেই চেহারা দেখলে পছন্দ হয়েছে, সেই চেহারা এখানে।
তাহলে আমার নানা পছন্দ হয় না আমাদের।
আর একবারে কাম ক্লিয়ার, কোনো জায়গায় মানামানি নেই।
সেটা একটা কথা আছে, কিছু মাল মাত্র
কি গো বাবু, সে তো হইবে না, আমাদের একটা মেয়ে।
শোনো, আমার নানা জানো শোনে না আমাকে।
আচ্ছা শেষে ব্যবস্থা করা হবে না, আরে বিয়ের সাথে পড়ায় তারপরে আমি তোমাকে যা করতে করবা।
আচ্ছা তাহলে বিয়ে গাড়ি ক্লিয়ার। আচ্ছা তাহলে আজকের মধ্যে এখন এক ঘন্টার মধ্যে আমাদের এনতে বিদায়।
কাজে টাজে সব কমপ্লিট তো, এখনই ঝেড়ে দেবো।
আচ্ছা না না তাহলে টুপি মুভি আমরা ক্লিয়ার করে ফেলাই।
আচ্ছা ঠিক আছে।
চলো ওঠো ওঠো, আপনারা মেয়ে ক্লিয়ার করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাও।
নাতি, তা মেয়েটা তো দেখলাম ভালোই চেহারা, এই বুড়ো কালে এমন মেয়ে পাবো তা ভাবিও নি। তাই দেরি না করে তার বিয়ে শাদী তাড়াতাড়ি ব্যবস্থা করে।
তুমি আমি মেলা আগে দেখেছি মালটা দেখেছো,
আর তা তো দেখলামই।
সেই মাল, ঠিক আছে।
হুম
আর তুমি এলো তাহলে এখনই আমরা উঠে নিয়ে চলে যাবো, আর এনে দেরি করা যাবে না, দেরি করলে আবার একটু ঝামেলা আছে।
নাতি, মনে মনে তো নানির জন্যই দেখেছি, আংটি বানাই নিয়ে আসি।
ওরে না না, তোর তো আগেই কয়েছিলাম যে গম্বুতি থাকিস কা, তোর তো তোর তো বিরাট পিনিং।
হয়তো তাহলে বল, এত কথা কওয়ার সময় নেই, আগে তাড়াতাড়ি তো নানিটা নিয়ে আসি।
তা চলো যাই,
দেখ, প্রথম বউটা মরার পরে মনে মনে ভাবিছি এই বুড়ো কালে একটা যুবতী মেয়ে বিয়ে করবো। যাক, নাতির একটা মেয়ে দেখেছে, ভালোই দেখলাম পছন্দ, নাতিরা যেহেতু বিয়ে দিচ্ছে তা করে ফেলি। এই বুড়ো কালে একটা যুবতী মেয়ে বিয়ে করতে তাই ভালোই হইলো।
এ দোস্ত, খালি এই যে দিয়ে দিলাম সম্পদ পরে নামে আমরা খাই, বুঝলো, দোয়া করো।
কোনো চিন্তা নেই, নানা আছে, আমিও তো আছি,
আর তোমার বিলে তো একে বিয়ে শাদী করাই দিলাম।
চালাবো তো আমি।
আচ্ছা তাহলে হইলো নিয়ে যাও।
নানি নানি তো এই নানি ওরে
এই বোমা টোমা আমাকে ঘরে বোমা তো লাগে না, বুঝলো?
তাহলে তাহলে গেলাম।
হ্যাঁ আচ্ছা চলে যাও।
তাহলে শোনো, আজকের রাতটা সাবধান, বুঝতে পারছো?
হ্যাঁ ঠিক আছে,
এই রাত কলাম আর পাবা না, একবার আইছিল আর এই যে আর আসবে না, আর কোনো লাইন নেই। তাহলে আজকের রাতটা কলাম খুব সাবধান, তাহলে যাও যাও।
ঠিক আছে।
আরে দেখে রেখো নানার, আমি চলে গেলাম। আমার নানার কি কষ্ট করে আমি মেয়ে দেখে বিয়ে দিলাম, এত সুন্দর চেহারা, মনে করলাম আমি একটু ফিলিং মিলিং খাবো, আর নানা খাবার কি করে বিয়ে দিলাম আমি এখন এই যে না নানা নিয়ে আমার হলো না, আমি না এই এলাকায় থাকতাম।